আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই নতুন একটি সংবাদ বিশ্লেষণে। বিমানবন্দরে অস্ত্রের ম্যাগাজিন সহ আটক হয়েছেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। এমনই ভুলভাল সংবাদ প্রকাশিত হচ্ছিল গতকাল থেকে, অর্থাৎ 18 ঘন্টা আগে থেকেই আমরা দেখতে পাচ্ছিলাম এমন সংবাদ প্রচারিত হচ্ছিল যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া গোপনে অস্ত্র বহন করেন। বিষয়টি কিন্তু তা নয়। তাহলে আসল কাহিনী কি? চলুন আমরা আসল কাহিনী জেনে নেই। এখানে দেখতে পাচ্ছি যে প্রথম আলো একটি সংবাদ প্রচার করেছে, তারা লিখেছে যে ভুলবশত একটি ম্যাগাজিন ব্যাগে ছিল। উপদেষ্টা আসিফ মাহমুদ তিনি জানিয়েছেন, ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে স্ক্যানিংয়ের সময় ব্যাগে ম্যাগাজিন পাওয়ার ঘটনায় ব্যাখ্যা দিয়েছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। ব্যক্তিগত ফেসবুক অ্যাকাউন্টে দেওয়া ব্যাখ্যায় আসিফ মাহমুদ বলেন, প্যাকিং করার সময় অস্ত্রসহ একটি ম্যাগাজিন বাসায় রেখে এলেও ভুলবশত আরেকটি ম্যাগাজিন ব্যাগে থেকে যায়। পরে সেটি তার ব্যক্তিগত প্রোটোকল কর্মকর্তার কাছে রেখে আসেন। উল্লেখ্য, মরক্কোর মারাকাশে অনুষ্ঠিত OIC youth capital international প্রোগ্রামে অংশ নিতে তিনি রবিবার দেশ ত্যাগ করেন। আর এই সময় স্ক্যানিংয়ের সময় এটি মূলত পাওয়া যায়। তবে তিনি জানিয়েছেন যে তার নিরাপত্তার স্বার্থেই তিনি অস্ত্র বহন করেন এবং এটা হচ্ছে লাইসেন্সকৃত, মূলত এগুলো গুলি আর কি, যেটাকে সহজ বাংলা ভাষায় বলা হয়। তো অস্ত্রের ম্যাগাজিন বলছে যেটাকে, বন্দুকের গুলি, সেটি এক ব্যাগ বাসায় রেখে যায় এবং আরেকটি তার ভুলবশত ব্যাগে রয়ে যায়। সেখানে কোনো অস্ত্র ছিল না। অতএব এ নিয়ে চিন্তিত হওয়ার বা তাকে ভুলভাল উপাধিতে ভূষিত করার কোনো অবকাশ নেই। গণ অভ্যুত্থানের অন্যতম সাহসী এই সকল যোদ্ধারা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, Hasnat Abdullah, পাশাপাশি রয়েছে সার্জিস আলম, নাহিদ ইসলাম সহ অসংখ্য তরুণ যারা এই জুলাই বিপ্লবে গুরুত্বপূর্ণ অবদান রেখেছিল, তাদেরকে কলুষিত করার নানাভাবে চেষ্টা চালানো হচ্ছে, যেগুলো সত্যি দুঃখজনক। বাংলাদেশের ইতিহাস তাই বলে। আমরা এই দেখেছি যে এই দেশটাকে যারা স্বাধীনতা এনে দিয়েছে বা দেশের জন্য কাজ করেছে তাদেরকে আমরা সঠিক সম্মান মর্যাদা দিতে পারি। তো আমাদেরকে সঠিক সন্ধানের, সংবাদের সঠিক সন্ধানে থাকতে হবে। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে।